এই রুটি দিয়ে ডিম কত করে? বিশেষ করে ভোলা, পাতারহাট, মেহেন্দিগঞ্জ এই রুটে আসলে সব থেকে বেশি পাওয়া যায় এটা। চলুন আমরা একটি কেবিন দেখি। এই কেবিন ডায়নামো চলে, যার কারণে এত শব্দ, আসলে থাকা বড় কষ্টকর। পানিগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। ওদের জন্য দেখেন এই সাইডে কিন্তু টয়লেট আছে, বেসিং আছে। আমার দোকানে ডিস্টার্ব করে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। চলুন আজকে ছোট লঞ্চে একটু ভ্রমণ করে আসি, দেখি আসলে ছোট লঞ্চে ভ্রমণ করে কেমন অভিজ্ঞতা হয়, ছোট লঞ্চে ভ্রমণ করে আসলে কেমন লাগে। আর থাকছে অনেক বিস্তারিত। অনেক দিন পরে যাচ্ছি লঞ্চ ভ্রমণে, আশা করি অনেক ভালো লাগবে। সব কিছু আপনাদের মাঝে আজকে শেয়ার করতে পারবো, থাকবেন সমস্ত ভিডিও জুড়েই। ঢাকা বরিশাল নৌ রুটের আজকে থাকবে সুন্দরবন পনেরো, সুন্দরবন ষোলো। আর ঠিক এখন সময়টা যদি বলি তাহলে একটা বেজে তেপ্পান্ন মিনিট। দেখতেই পাচ্ছেন অনেকগুলো লঞ্চ কিন্তু ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই সাইডে আছে হানজালা, এরপরে রাতুল দুই, গ্রিন ওয়াটার পাঁচ, ওই সাইডে আরও একটি লঞ্চ আছে। বেশ অনেকগুলো লঞ্চ। এর মধ্যে আজকে আমি এই ইমা এই লঞ্চটিতে আসলে ভ্রমণ করতে যাচ্ছি বরিশাল থেকে ঠিক লাহারহাট। আর এরই সাথে আমি একটু সবাইকে একটু ধন্যবাদ জানাচ্ছি যারা প্রতিনিয়ত লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাট থেকে নতুন নতুন আপডেট। এই যে দেখেন এই সাইডের লঞ্চগুলো কিন্তু ছেড়ে দিয়েছে, এখন আমাদের লঞ্চটিও ছেড়ে দেবে। এখন জাস্ট সময় দুইটা, যার কারণে আসলে সঠিক টাইমে সঠিক সময় কিন্তু লঞ্চগুলো ছেড়ে দেয় বরিশাল থেকে। আমাদের লঞ্চটিও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল, জাস্ট সঠিক সময় দুটা, এক মিনিটও ডিফারেন্স নাই। এই দিকটা আসলে বরিশাল ঘাটের সব থেকে অন্যতম একটা সুবিধা, যে সময় দেয় সেই সময়ের মধ্যে কিন্তু নদীবন্দর ত্যাগ করে। আমরা মাস্টার ব্রিজে আসবো অনে। চলুন প্রথমেই আসলে নিচের দৃশ্য দেখে আসি, নিচে কি অবস্থা।
লঞ্চটির নিচা পিছন সাইডে আসার পরেই কিন্তু এই লঞ্চটির ভিতর একটা একই দোকানে দুইটা জিনিস পাবে, একটার মধ্যে ভাত আর একটায় আছে চা, বিস্কুট, পানি, কেক ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই। এটা আসলেই কিন্তু ভালোই লাগলো। এই যে এই সাইডে চাও পাবেন। আচ্ছা, পাবে কি কি আইটেম? এই যাত্রীরা যে ভ্রমণ করে খাবার আইটেম কি কি পাচ্ছে? ডিম, রুটি, চা, কেক। এই রুটি দিয়ে ডিম কত করে? চল্লিশ টাকা। দুই পিস রুটি আর যাইয়া একটা ডিম চল্লিশ টাকা। এই যে ডিম ভাজা আমি বলছিলাম। আর এই সাইডে তো অনেক কিছুই পাবেন। চা তো আছে, চা প্রতিটা লঞ্চই থাকে। আর এই আইটেমটা বিশেষ করে ভোলা, পাতারহাট, মেহেন্দিগঞ্জ এই রুটে আসলে সব থেকে বেশি পাওয়া যায়। এটা আসলে ভালোই লাগে। ওই সাইডে আবার ফ্রিজ আছে। এই লঞ্চটির সুযোগ সুবিধা বলতে গেলে খারাপ নেই, ভালোই। বলছিলাম ভাতের কথা, ভাতের সিস্টেম দেখি, যেমন ধরেন এই যে ভাত যে দিছে, এই ভাত আসলে পেট ভরে খেতে পারবে। এর পাশাপাশি সবজি। এই এই এইটা কিসের সবজি ভাই? কলমি শাক। আর ইলিশ মাছ দেন। আমি নিচে ইলিশ মাছ, আর আছে পোয়া মাছ, আর সবজি ভাত। প্রতি প্লেট একশো বিশ টাকা। যে যত আসলে খেতে পারে, কোনো আসলে বাধা নেই। সেটা হলো পোমা মাছ, ঠিক আছে। আর এইটা হলো ইলিশ মাছ। আমি মাছ নিলাম, শুধু মাছ। আর একেবারেই কিন্তু খারাপ না, অত হাইফাই রেস্টুরেন্টের মতো না হলেও এমনিতে কিন্তু ভালো ইন্টারেস্ট আছে। আমার দোকানে ডিস্টার্ব করে। পিছন সাইড হলো ইঞ্জিন এবং ডায়নামা। এটা হলো ইঞ্জিন, আর এই সাইডে ডায়নামা চলে, যার কারণে এত শব্দ, আসলে থাকা বড় কষ্টকর। এই সাইডে একটা ওয়াশরুম আছে, আর এই সাইডে আসলে পাক শাক করে। পানিগুলো অনেক সুন্দর লাগছে দেখতে।
এই পিছন সাইড থেকে আবার দ্বিতীয় তলায় ওঠা যায়। আর দ্বিতীয় তলা থেকে প্রথম তলা থেকে দ্বিতীয় তলা একটু ভাড়াটা বিশ টাকা তিরিশ টাকা ডিফারেন্স হয় প্রতি জায়গা প্রতি হয়তো। আমি লাহারহাট যাব, সেক্ষেত্রে আমার আমার জন্য হবে পঞ্চাশ টাকা ভাড়া। আমি দ্বিতীয় তলায় বসবো। দ্বিতীয় তলায় বেশ কিছু সোফা আছে, বিশেষ করে ওই রেগুলার যেগুলো থাকে সেগুলোই। আর ফ্যান আছে, বেশ কয়েকটি ফ্যান আছে, যেটা আসলে এই মুহূর্তে কিন্তু প্রয়োজন পড়ে না। আর এই যারা সোফায় বসে তাদের জন্য দেখেন এই সাইডে কিন্তু টয়লেট আছে, বেসিং আছে, এবং কি আয়নারও কিন্তু সুব্যবস্থা আছে, লাইফ বয় আছে। ওই সাইডে হয়তো ছোট্ট কেবিন আছে। এভাবেই আসলে ছোট লঞ্চ হলেও কিন্তু খারাপ না, ভালোই আসলে কিন্তু ভালোই লাগছে। যাত্রীরা নিচেও যেভাবে আছে এবং দ্বিতীয় তলায় কিন্তু ভালোই যাত্রী আছে। এই যে লাইফ বয়াগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, খারাপ না, অনেক কয়েকটি কিন্তু লাইফ বয়া আছে। আর এটা হলো কেবিন। কেবিন চলুন আমরা একটি কেবিন দেখি। এই কেবিনটির মধ্যে দেখেন, এটা কিন্তু ছোট লঞ্চ, একেবারেই ছোট। এরপরও কিন্তু ফ্যান অলরেডি দেখতে পাচ্ছি তিনটি, হয়তো একটি ফ্যান নষ্ট, যার কারণে আরেকটি ছোট ফ্যান দিয়েছে। দুটি বেড, বেড, ওরে বাবা, বেড তো ওই ভালোই কমফোর্টেবল, বেশ আরাম। আর এসি উসির কোনো ব্যবস্থা নেই, ছোট লঞ্চ, দুজন ভালোই যেতে পারবে। এখানে কিন্তু সাতশো টাকা ভাড়া, টিকিট সহ দুটা টিকিট। ভাত খেয়েছি তো তাই কষ্ট, দুইটা টিকিট আর দুইটা বেড, দুজন যেতে পারবেন, সাতশো টাকা বরিশাল থেকে ভোলা পর্যন্ত। এর আগে গেলে আগেও নিতে পারবেন, একটু তাদের সাথে কথাবার্তা বলতে হবে। দেখছেন অনেকদিন পুরনো একটি ব্রিজ আসলে ভেঙে পড়ছে। লাহারহাট যেতে যেতে অনেক কিছুই সামনে পড়ে। অসাধারণ দৃশ্য, খুব সুন্দর কিন্তু লাগছে আকাশ একেবারেই। এই সেটটা হলো সাহেবেরহাট বাজার বলে একটা বাজার, সেই বাজার। নদীর সাইডে অনেকগুলো বসতি ঘর, আসলে এটা অনেকটাই নদীর কাছাকাছি ঘরগুলো। এই যে এখানে আসলে ঝাউ বের দিয়ে মাছ ধরছে, আপনাদের কোন কোন জায়গাতে এটাকে কি বলে অবশ্যই একটু সবাই কমেন্টে জানাবেন।
ওই রে হায়, প্রচুর পরিমাণে বাতাস এই মুহূর্তে। এটা আছে টেলিগ্রাম আর ম্যানুয়াল যেটা সেটাই খারাপ না, ছোট লঞ্চে ভালোই কিন্তু একটা সিস্টেম টেলিগ্রাম। না, লঞ্চ বেশি সময় এখানে থাকবে না, যাত্রী নামিয়ে তারপরে নিয়েই আসলে এখান থেকে ব্যাগ গিয়ে দিয়ে যাবে, তাই বেশি সময় নিলাম না, তাড়াতাড়ি নেমে পড়লাম। অনেক যাত্রী আসলে লঞ্চে উঠলো, আসলেই ভালোই লাগলো যে এত যাত্রী হয় এই লঞ্চগুলোতে।